আরে কাফি ভাই, আপনাকে তো অনেক মানে ভালোবাসতাম ভাই, আপনার তো ভিডিও একেবারে শেষ পর্যন্ত দেখতাম, আপনার ভিডিওর জন্য তো অপেক্ষা করতাম ভাই। আমি না, আমার মতো আরো শত শত ইয়াং পোলাপানরা আপনার ভিডিও দেখতো, এমনকি আপনার ভিডিওগুলা অনেক আলেম সমাজেও কিন্তু মানুষ ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিছে আপনার ভিডিওগুলো, আপনার টপিকসগুলা ভাই। কিন্তু ভাই, আপনি কি শুরু করলেন? আপনি আমাদের সাধারণ মানুষের সিম্প্যাথি নিয়ে, সাধারণ মানুষের ভালোবাসা, সাধারণ মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে উপরে উঠে গেছেন। এখন ভাই আপনি উপরে উঠে গিয়ে আপনার অতীত ভুলে গেলেন। আপনি এখন নষ্টামিতে আপনি নিজেকে লিপ্ত করলেন। আপনি নষ্টামির কাজে এখন নিজে টাকা ইনভেস্ট করেন, নিজের সময় ইনভেস্ট করেন, নিজেকে ইনভেস্ট করেন ভাই, এগুলো ঠিক না রে ভাই। আপনি মানুষকে হক হালাল অর্থনৈতিক পয়েন্টে আসেন, হ্যাঁ, পা চাটার সুযোগ নাই, বা এখানে অর্থনৈতিক কথাবার্তা হয় ভাই, এসব বলে মানুষের যে ইমোশনে কি টাচ করে মানুষের ভেতরে ঢুকছেন, আর এখন ভেতরে ঢুকলেন সুই হয়ে আর বের হলেন কি যে একটা বলে, এটা এরকম এরকম কিছু ভাই। আপনাকে তো ভালো জানতাম, কিন্তু আপনার যে সাম্প্রতিক যে আপনার চলাফেরা, আপনার ইয়ে যে কি বলে, চলাফেরা তো ভাই ভালো না। যে আপনার প্রোফাইলে ঢুকলেই তো দেখা যায়, ফার্স্টেই দেখা যায় যে আপনি শর্ট প্যান্ট পরে সাইকেলের উপর বসে আছেন ভাই। আপনি একটা ইয়াং, আপনি একটা যুবক, আপনি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কিন্তু আপনি এই যে শর্ট প্যান্ট পরে মানুষকে মানে প্রমোট করতেছেন। আপনারা হচ্ছেন সেলিব্রিটি, আপনাদেরকে আমরা ফলো করি, ফলো রাখি, আরো অনেক মানুষ ফলো করে। ভালো জিনিস করলেও আমরা ফলো রাখি, বাদ জিনিস করলেও ফলো রাখি। যেহেতু আপনারা সেলিব্রিটি, আপনাদের উচিত না সমাজে ভালো কিছু প্রচার করা, ইসলামিক জিনিস প্রচার করা? আপনি শর্ট প্যান্ট পরে আপনি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাক্টিভিটিস প্রকাশ করেন, আপনার অ্যাক্টিভিটিস প্রকাশ করেন আপনি শর্ট প্যান্ট পরে। তারপরে গেল এইটা। আসেন এখন মেইন কথাতে, মেইন পয়েন্টে আসেন, আপনার কথায় আসেন। আপনি এই যে মেয়েদেরকে নিয়ে, যে মেয়েটারে নিয়ে আপনি এই যে পাবলিসিটি করতেছেন আপনার টি শার্টগুলা, মেয়েদের টি শার্টগুলা, আপনি কি ইন্ডিভিজুয়ালি মেয়েদের টি শার্ট পরার জন্য উৎসাহ, মানে উৎসাহ দিচ্ছেন? যেখানে আমাদের ইসলাম সমাজে আছে যে মেয়েরা এমন পোশাক পরবে যে পোশাক পরলে যেন তাদের শরীরের অঙ্গভঙ্গি দেখা না যায়, তাদের পর্দার কথা বলা হয়েছে। কিন্তু আপনি এখানে কি করতেছেন? আপনি এখানে মেয়েদেরকে আরো পর্দা হানি করার জন্য আপনি পাবলিসিটি করতেছেন, আপনি টি শার্ট বানাচ্ছেন ওদের জন্য, এবং আপনি একটা বেগানা মেয়েকে দিয়ে আপনি সেখানে অ্যাডভাইস করাচ্ছেন, আপনি ফটোশুট করে মডেলিং করাচ্ছেন আপনি। হ্যাঁ ভাই, এটা তো ঠিক না রে ভাই। মানলাম সে যদি আপনার ফ্রেন্ড হয়ে থাকে, তার সাথে আপনি যেরকম ডলাডলি করে ছবি তুলছেন, যেরকম অশ্লীল অঙ্গভঙ্গি দিয়ে ছবি তুলছেন ভাই, এটা কি আদৌ কি আমাদের ইসলাম সাপোর্ট করে? এটা বেগানা পুরো মেয়েকে নিয়ে এরকম? আপনার সে ফ্রেন্ড মানে ফ্রেন্ড, কিসের ফ্রেন্ড? স্কুলে পড়ছেন, স্কুলে বা কলেজে পড়ছেন, ইউনিভার্সিটি পড়ছেন, শেষ। তাকে নিয়ে আপনি ডলাডলি করে এখন চলাফেরা করবেন, তাকে নিয়ে আপনি এখন অশ্লীল অঙ্গভঙ্গি দিয়ে তার পার্সোনাল ছবি তাকে নিয়ে আপনি মার্কেটিং করবেন আপনার টি শার্টের, এটা তো ঠিক না রে ভাই। আপনি তো রীতিমতো আমাদের ইমোশন নিয়ে খেলা করতেছেন, আমাদের ভালোবাসা নিয়ে আপনি খেলা করতেছেন। আপনাকে আমরা ভালোবাসি, আপনি ভালো কাজ করেন, কিন্তু ভালো কাজ করে দেখে, ভালোবাসি দেখে এখন আপনার মানে জনপ্রিয়তা অনেক উপরে উঠে গেছে, এখন আপনি খারাপ জিনিসের প্রতি আপনি লিপ্ত হয়ে গেলেন ভাই, এটা ঠিক না রে ভাই, এটা কি ঠিক? তারপর এখানে আসলে আপনার প্রোফাইলে গেলে অনেক কিছু দেখা যায়। এই যে আপনি একটা মেয়ের সাথে ডলাডলি করতেছেন, মানে এদিকে হাত দিচ্ছেন, এদিকে হেন করতেছেন। ভাই, এই মেয়েটা আপনার ফ্রেন্ড, কিন্তু আপনার তো ঘরের বউ না, ঠিক আছে? আপনার ঘরের বউ না, আপনি বেগানা মেয়েকে নিয়ে এভাবে করা উচিত না ভাই। আপনি শার্ট বানান, কোম্পানি খোলেন, আপনি সিস্টেমে খোলেন, মেয়েদের পোশাক খোলেন, সমস্যা নাই, কিন্তু আপনি এরকম ডলাডলি করে পাবলিসিটি মানে পাবলিসিটি করতেছেন, একটা মেয়েকে দিয়ে আপনি মডেলিং করাচ্ছেন, এটা ঠিক না রে ভাই। তো দিন শেষে তো আপনি তো ওই ধরনের মানুষের কাতারে চলে গেলেন। তারপর আসি আরেকটা কথাতে, আপনার একটা প্রাক্তন ছিল ভাই, আপনার যে প্রাক্তন ছিল সে কি আপনার বউ ছিল নাকি আপনার গার্লফ্রেন্ড ছিল? গার্লফ্রেন্ড কি আদৌ কি জায়েজ? গার্লফ্রেন্ডের সম্পর্ক তো আমরা যতটুকু জানি এটা হারাম সম্পর্ক, এটা বৈধ সম্পর্ক না। তো একটা হারাম সম্পর্ককে নিয়ে আপনি এখনো প্রাউড ফিল করেন, আপনি এখনো একটা ডায়লগ মারেন, পিস্তলের গুলি লোডেড, শুট ডান, বুকের বাঁ পাশে লাগলে আমার প্রাক্তনকে আমি ক্ষমা করব না। তো এই জিনিসটা বলে আপনি মানে কি বোঝাতে চান? আপনি তো খারাপ সম্পর্ককে প্রমোট করতেছেন, আপনি তো ইয়াং যুব সমাজদেরকে এটা ছড়াই দিচ্ছেন যে তোদের যদি গার্লফ্রেন্ড তোদেরকে ছেড়ে চলে যায়, তো তোরা এরকম করে মানে ইয়ে করবি, ক্ষমা করবি না, তোরা এটা নিয়ে মনে মনে রাখবি, তোরা এটা ভুলে যা, মানে তোরা এটা নিয়ে তোদের বুকের মধ্যে পুষে রাখবি। কিন্তু আমরা যদি কোনো খারাপ কিছু করে থাকি, সেটা থেকে আমরা ফিরে আসা হচ্ছে আমাদের উচিত। আমরা মুমিন মুসলিম, আমরা মুসলমান হিসেবে আমাদের উচিত আমরা খারাপ কোনো কাজ করলে সেটা থেকে আমরা মানে কামব্যাক করা। তো রিলেশনশিপ করছো তুমি, অবৈধ সম্পর্ক তুমি ছিলা, সেটা আজকে হয় নাই, তো সেটা কিন্তু তুমি এখনো কন্টিনিউয়াস করতেছো। তুমি মানুষের সামনে এসে মানে ইমোশনাল ডায়লগ দিচ্ছ, যে ডায়লগটা ভাইরাল হয়ে গেছে, পিস্তল গুলি লোডেড, শুট ডান, বুকের বাঁ পাশে লাগলে আমার প্রাক্তনকে আমি ক্ষমা করবো না। মানে মানুষকে তো ভাই খাওয়াচ্ছেন এগুলা না, এগুলা মানুষকে ইমোশনালি ভাবে আপনি মানুষকে খাওয়াচ্ছেন। আর আমাদের ইয়াং পোলাপান তো একটু আবেগী, প্রেমিক, অনেক ছেলেপেলে আছে প্রেমিক, ছেঁকা খাইছে, আপনার কথা শুনে তাদের ভিতরে কলজায় গিয়ে লাগছে, হ্যাঁ, আমার প্রাক্তন আমাকে ছেঁকা দিছে, প্রাক্তনকে জীবনে ক্ষমা করবো না, পৃথিবী ধ্বংস হয়ে গেলে প্রাক্তনকে ক্ষমা করবো না। মানে এসব ডায়লগ কেন ভাই বুঝলাম না। আপনার অবৈধ সম্পর্ককে নিয়ে আপনি প্রমোট করতেছেন ভাই, সেই বেটি তো আরেকজন বেটাকে নিয়ে সুখে আছে, খুশি আছে, তো আপনি কি লাগি ক্ষমা করবেন না? আপনি কেন পড়ে আছেন ভাই বুঝলাম না। হ্যাঁ, আপনি খারাপ প্রেমকে, অবৈধ সম্পর্ককে আপনি প্রমোট করেন মিয়া। আপনি তো অনেক ভালো ছিলেন, আপনি তো বিভিন্ন মৌলানাদের পক্ষে কথা বলছেন, তো কেন ভাই আপনি এখন জনপ্রিয়তা মানে উপরে উঠে গেছে দেখে এখন আপনি একেবারে খারাপ কাজে লিপ্ত হবেন ভাই? এটাও কি আমাদের দেশের মানে কালচার? মানুষের জনপ্রিয়তা উপরে গেলে মানুষ এখন খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। আপনি আজকে মেয়েদেরকে নিয়ে ডলাডলি করে ছবি দিচ্ছেন, এই যে একটা মেয়েকে, হ্যাঁ, কি অশ্লীল অঙ্গভঙ্গি করতেছে মেয়েটা, হ্যাঁ, মেয়েদের টি শার্ট আপনি এভাবে আপনি পাবলিসিটি করতেছেন, কি অন্যভাবে করা যায় না? এভাবে মেয়েদের ছবি তুলে তার ফেসবুকে ছেড়ে এভাবে করতেছেন, এভাবে ছাড়া কি ভাই করা যায় না? তা আপনি আর অন্যান্য মানুষের মধ্যে পার্থক্য রইল মানে কোথায় ভাই? ভাই, এটা ঠিক না, ঠিক আছে? ফিরে আসেন। এই ছবির কমেন্টে গেলে আপনারা দেখতে পারবেন প্রচুর কমেন্ট আছে কাফি ভাইয়ের বিরুদ্ধে। কাফি ভাইকে মানুষ বয়কট করতেছে, কাফি ভাইকে মানুষ সুবিধাবাদী বলতেছে, কাফি ভাইকে মানুষ আরো নানান ধরনের কথাবার্তা বলতেছে, ঠিক আছে? মানে ভালো কাজ করলে মানুষ ভালো বলে, খারাপ কাজ করলেও মানুষ খারাপটা বলে, সে যেই হোক। সেটা আসলে বাংলাদেশের মানুষ মানে ঠিকই করে, ঠিক আছে?
খারাপ, আপনি ভালো কাজ করছেন, মানুষ আপনাকে বাহবা দিছে। আপনি খারাপ কাজে লিপ্ত হচ্ছেন, মানুষ তো আপনাকে বাহবা দিবে না। ওকে, হ্যাঁ, আপনারা কমেন্টে গেলে দেখবেন কত পরিমাণে মানুষ এখানে খারাপ রিভিউ দিচ্ছে। কাফি ভাই, আপনি মিডল ক্লাস থেকে বড় হয়েছেন, মিডল ক্লাস থেকে উঠে মানে এসেছেন, ঠিক আছে? হ্যাঁ, ওই যে কথা আছে না, কম পানির মাছ যদি বেশ পানিতে পড়ে তখন সাঁতার কাটতে পারে না। ভাই, আপনি এরকম হচ্ছেন, ঠিক আছে? এমন কিছু করেন না যাতে মানুষের লাত্তি খেয়ে একেবারে মানে নেটওয়ার্কের বাইরে চলে যান, ঠিক আছে ভাই? আমরা আপনাকে ভালোবাসি, আপনি ভালো কাজ করেন, কিন্তু এমন কোনো কিছু করেন না যেন ভাই মানুষ আপনাকে অপছন্দ করা শুরু করে, ঠিক আছে?